আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি দ্বিতীয় শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, পরিবেশ পরিস্থিতি, চারু ও কারুকলা, শারীরিক শিক্ষা ও সঙ্গীত বিষয়ের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো একই প্রশ্ন বারবার ঘুরাই ফিরাই আসে। আপনারা চাইলে আপনাদের সন্তানদের এই প্রশ্নগুলো বারবার বাসা থেকে প্র্যাকটিস করাই দেবেন, দেখবেন ওরা পরীক্ষায় ভালো করবে এবং এখান থেকে দেখবেন অনেক প্রশ্ন চলে আসছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করি। আর তার আগে বলে রাখি, আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি কিন্তু আজকে এই প্রশ্নটা পড়াই দেবো না, জাস্ট আপনারা দেখে নেন, আমি কিন্তু আপনাদের দেখাই দিচ্ছি, আপনারা পড়ে নেন এটা। যাই হোক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে বাকি যে ভিডিওগুলো রয়েছে সেগুলো অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।